Good evening. আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি অমিত বৈদেহীর বাড়ি যাওয়ার জন্যে for a little adda on a Friday evening. It's Good Friday, so therefore it's a holiday. তাই ওরা বললো যে একটু আয়, আড্ডা মেরে যা। So that's why we are going. আজকে অমিত বৈদেহীর বাড়ি আড্ডা মারতে, আর ওদিকে আজকে বাম্বল বয় গেছে আরো তিন বন্ধুর সাথে। He's flown to a small country called Albania. 2 ঘন্টার ফ্লাইট, আর টিরানা বলে is the capital. ওখানে গিয়ে ওরা এই গুড ফ্রাইডে, ইস্টার মন্ডে, এইসব এই পুরো উইকেন্ডটা কাটিয়ে, আর চারজন গেছে, চারজনেই টিউসডে they've taken leave, আর টিউসডে দুপুরবেলা ফিরবে। ওখানে একটা গাড়ি রেন্ট করে Bumble will drive around. তো ইটস মানে absolutely his kind of holiday. Drive করে বিচে যাবে, তারপর শহরগুলো ঘুরবে, এয়ারবিএনবিতে থাকবে। So it'll be good fun. Look at the two doggies. Hi Ram. So much drama. আমরা আমাদের বাড়ি এসছি, আর এখানে দুটো বেবিজ আছে, Coco and Bruno.
Stop it. হ্যাঁ ব্রুনো, বসো বসো।
Coco and Bruno আবার ম্যাচ করে আবার নাম।
ব্রুনো বসো, ব্রুনো বসো, বাস বাস বসো। এ না না, এখন তুমি নিচে যাবে না, বসো।
But Bruno is whose pet?
daddy আর আমি করে নিই।
Bruno is Sumit's pet. And Coco is Yashna's pet. Yeah.
Coco now এদিকে mummy's pet.
Mummy's pet, your pet.
হ্যাঁ,
And না, আর দুজনেই হচ্ছে এখন ভেদেহির পেট। ভেদেহি হচ্ছে grandmother and they are the parents.
Good evening. আজকে হচ্ছে Saturday evening, next day evening, আর আমি রেডি হয়ে নিয়েছি and completely sticking to my promise to myself যে আমি এবার থেকে যখন কোথাও যাব শাড়ি পরে যাব। তো সেটা বলে একটা সাইকেল সাইকেল শাড়ি পরে নিয়েছি আর going to Romita's house for a small dinner. ও এখন বেশ কিছুদিন থাকবে না কলকাতায়, তাই জন্য ও বললো যে আমি 1.5 মাস থাকবো না, চলে যাব, তার আগে একদিন এসো একটু আড্ডা মেরে যাও। তো আমাদের ট্রিপের পরে ওদের সাথে দেখাও হয়নি, so it will be a good occasion, তাই যাচ্ছি। Hope I am looking nice এই শাড়িটা পরে। চলুন যাওয়া যাক। চুলটাকে একটু কার্ল করেছি নিজে নিজেই বসে বসে বিকেলবেলা। চলুন let's go. আজকে Sunday morning, so good morning and welcome to another refreshmental morning. আমি এখন রেডি হয়ে গেছি, রূপসার একটা মিটিং আছে, তাই সেখানে যাচ্ছি। মাম্মাও আসবে আর অন্যরা তো আসবেই। আমাদের বোর্ডের মেম্বার্স বানিয়েছে বলে আমাদের ডেফিনেটলি যেতে হবে। আর কবে এই প্রজেক্টটা শেষ হবে সেটা এখনো বুঝতে পারছি না, যদিও বা মধ্যেখানে অনেকটা কাজ এগিয়ে দিয়েছিলাম, একে ফোন করে, তার সাথে কথা বলে, তাকে কনভিন্স করে। এখনো লাস্ট লেগ একটু বাকি আছে, যেটার জন্যে বারবার করে ওরা রিকোয়েস্ট করছে যে গিয়ে হয়তো ফর্মালি ভালো করে বললে কাজটা হবে। তো তাই জন্যই আজকে যাচ্ছি। এন রুট একটা টেলারের কাছে একটু, ওই প্রশান্তর কাছে একটু যাব, গিয়ে তারপর চলে যাব। চলুন, ড্রাইভ করতে করতে আর করবো না। But it's a nice morning, খুব হিউমিড, কিন্তু মাঝে মাঝে রোদটা আসছে, আবার একটু ক্লাউডি হয়ে যাচ্ছে। রাস্তাঘাট খুব ফাঁকা বলে বেশ ভালো লাগছে এখন। আর আমাদের এই বাড়ির সামনে সব রাস্তাগুলো তৈরি হয়েছে, লুকস ভেরি নাইস। সব সাউন্ডলেস ভেহিকলস পাস করছে এখন, কোনো আওয়াজ আসছে না আর ধুলো উড়ছে না। That's another thing. ও এসো একটু, এসো আমার গাড়ির কাছে।
जो दिल की सुनते हैं वो शिखर पे रहते हैं। शिखर पान मसाला। पान मसाला चबाना स्वास्थ्य के लिए हानिकारक है।
Chilling bro.
এইটা হচ্ছে প্রজেক্ট। পৌঁছে গেছি। মধ্যে আবার একটা সেশন আছে, মিটিং এর মধ্যে উঠে 12:30-তে আমার একটা ইউকের বাচ্চা পেশেন্ট আছে, তাকে সেশন দিতে হবে। চলুন দেখি কি হচ্ছে মিটিং এ কথাবার্তা। গুড আফটারনুন, কেমন আছেন সবাই? লাস্ট মিনিট হচ্ছে। মিটিং থেকে মাম্মাকে ড্রপ করে আস্তে আস্তে 2:30 বেজে গেছে। সো আমি গৌতমকে বলেছিলাম খেয়ে নিতে। আর আজকের লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস, আলু পটলের ঝিরি ঝিরি করে একটা ভাজি, স্যালাড আর দই মাছ। এটা খেয়ে রেস্ট, সিয়েস্তা। চলো।
এইভাবে থাকি, তাও এখনো এইটুকু সময় আবার এইভাবে করছো তুমি। হ্যাঁ অনির্বাণ, তুমি হঠাৎ।
এরকম করে যে থাকে তাদের ভাগ্য ভালো হয়। সন্ধ্যা এসে গেছে। Good show, Anirban. Give me 5. Yes. Too much. সকাল সকাল আমি আর বর্ণালী বেরিয়ে পড়েছি for a tour outside towards Rajarhat. একটা কাজে যাচ্ছি, কিন্তু কাজ হলে কি হবে, যখন দুজনে একসাথে আছি it's always ফান.
এটা বলবো না।
আড্ডা, গল্প, ক্যাচিং আপ, অনেক ক্যাচ আপ করতে হয়। কারুর কিন্তু নিন্দে করি না, শুধু ক্যাচ আপই করি। এটাও কিন্তু একটা ভালো জিনিস। এত ছোটবেলার বন্ধু যে catching up can start from মানে কি রঙের নেল পলিশ পরলাম টু কি লিপস্টিক লাগিয়েছি to everything,
ভালোই আস্তে আস্তে বেশ verbose হয়ে যাচ্ছিস।
to what undergarments we wear maybe. <laughs>
Hello,
But it's fun, it's fun. So আমরা তাই এখন ওই আড্ডা মারতে মারতে we'll reach our destination. So পরে বলবো what the work was. বাড়ি ফিরে একটা কুইক লাঞ্চ খেয়ে আবারও বেরোচ্ছি। আজকে মানডে আফটারনুন 2:45। আজকে রোমিতা, আমি আর শাশ্বতী we are planning to go for Puraton the movie. তো আজকে প্যাকড প্রোগ্রাম, আবার তারপরে মুভি দেখার পরে বিকেলে অ্যাপোলো চেম্বার করে তারপর বাড়ি ফিরবো। So this is how a semi retired life looks like and I am loving it. অন্য বছর কোভিডের পরেও, কোভিডের আগেও, কোভিডের আগে তো নিশ্চয়ই এইরকম সময় মার্চ এপ্রিলে I would be মানে হেকটিকভাবে স্কুলসে অ্যাপ্লাই করতাম যে কামিং একাডেমিক ইয়ারে যদি কোনো স্কুলসে they want some psychological assistance, এরকম করে আমি কিউএমএসে করেছি, সেন্ট জোসেফসে করেছি, ডন বস্কোতে অনেক আগে করেছি, মহাদেবী বিড়লায় করেছি, অনেক স্কুলসে করেছি। বাট এখন আর নিজে নিজে দৌড়ঝাঁপ করে ইচ্ছে করে না। যদি কোনো কেউ ভাবে যে কোনো অফার টফার আসে তাহলে ফর শিওর নিশ্চয়ই করব। নিজে নিজে আর অত ইনিশিয়েটিভ নিয়ে আর সকালগুলো ব্লক করতে চাই না। এরমভাবে কাটালে আমার মনে হয় ইভেন বেটার, because সন্ধেবেলা তো চেম্বার্স আছেই মোর অর লেস, সকালগুলো নিজের মতন করে কাটালেই it'll be a balanced life. চলুন আর ডিলে করবো না, দেরি হয়ে যাবে নালে। 3টের মধ্যে সবাইকে রিচ করতে বলা হয়েছে।
মজা হচ্ছে, ভাল লাগছে
ভীষণ
তোমার? ভাল লাগছে?
Nice film. You liked it? It's a film on dementia.
এই শুরু হলো।
We are here with chai and cake and adda in T Junction after movie. Good evening. আজকে মুভি দেখে তারপর অ্যাপোলো কমপ্লিট করে একটু আগে বাড়ি এলাম। বাড়ি এসে তারপর একটু ডিনারের প্রেপ করতে হবে। তো কি ডিনার, আর আজকের দিনটা ওয়াজ জাস্ট পারফেক্ট, খুব ভালো কাটলো with friends, with Barnali and with movie and একটা চা ফা খেয়ে খুব খুব ভালো আড্ডা বাড্ডা মেরে। This is how I want to actually take my life forward, with people, laughing, talking, enjoying, staying engaged. খুব ইম্পর্ট্যান্ট। আমি অ্যাকচুয়ালি ফিল করি মাঝে মাঝে যখন আমি অত বন্ধুদের রিচ আউট করি না, একটু ডিসকানেক্টেড হয়ে যাই, অতটা হয়তো কানেকশন থাকে না থ্রু the week, নিজের কাজে ব্যস্ত হয়ে যাই বা সেরমভাবে একটা এক্সট্রা কল করা বা একটা এক্সট্রা খোঁজ নেওয়া বন্ধুদের, সেটা অনেক সময় আমি অতটা করতে পারি না, কিপ আপ করতে পারি না। But it is very important. যখন আমি রিচ আউট করি ওদের, it's so good fun, because আমি এই বন্ধুদের সাথে I date back at least 20-25 years, যখন থেকে আহান ছোট্ট একদম জাস্ট স্কুলে যাচ্ছে তবে থেকে আমি শাশ্বতীকে চিনি। রমিতাকেও আমি জাস্ট তখন বাম্বল স্কুলে যেত, আমরা নতুন নতুন একটা জিমে ভর্তি হয়েছিলাম আমি আর পূর্ণা, সেখানে আমার রমিতার সাথে দোস্তি। So it's a long association. আর যেহেতু ওরা সব সল্ট লেকে থাকে, to meet them regularly is something we should do. আর আমরা প্ল্যান করেছি এবার থেকে আমরা মাসে একবার দুবার করে definitely out of turn এরও মুভি যাব বা একটু কফি খেতে যাব। সো আজকে what happened is, আমি লাস্ট কদিন যতবার নেটফ্লিক্স চালাচ্ছি বা ইউটিউব চালাচ্ছি, I am seeing an ad on TV called Taco Bell. Tacos আমরা খেয়ে এলাম because Mexico তে টাকোস খুবই প্রচলিত। It's a very popular thing that they eat. So আমি বললাম যে কোনো দেশি টাকো বানানো যাক, তো তাই আজকে একটা দেশি কিমা দিয়ে আর red bell pepper, yellow bell pepper, corn, mushroom দিয়ে একটা স্টাফিং বানিয়ে রেখেছি। আর সন্ধ্যাকে বললাম যে রুটি বানিয়ে দিও, আমি তার মধ্যে স্টাফিং দিয়ে, মেয়ো দিয়ে, একটু সস দিয়ে, হয়তো একটু হালকা করে তেলের ওপর একটুখানি এপিট ওপিট করে একটু গরম গরম করে, then we'll eat it for dinner. So all the prep is here. এই যে this is the stuffing, these are the rotis, normal রুটি, আর এই মেয়ো আর সস দিয়ে এই ননস্টিকে একটুখানি ওলট পালট করে করব। চলো, let's get on with it.
করে টুথপিক লাগিয়ে দিয়েছি, একটু ক্রিস্পি ক্রিস্পি করে করলে আস্তে আস্তে ভালো হবে। পুরাতন মুভিটা স্লো হতে পারে, কিন্তু দারুণ একটা রিয়েলিস্টিক রেপ্রেজেন্টেশন অফ ডিমেনশিয়া। ডিমেনশিয়াতে এরমই হয়, হঠাৎ করে কোনো চেঞ্জ বা একেবারে ভালো হয়ে গেল এরকমটা হয় না। তাই হয়তো অনেকেরই স্লো বা ভালো লাগেনি। অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য অনেক বড় কমপ্লিকেটেড একটা বিষয় লাগে না, ছোট ছোট সিম্পল সিচুয়েশনস প্রেজেন্ট করাই দরকার, কারণ সাধারণ মানুষরা সেইটুকুও বোঝে না। তাই এই পুরাতন ফিল্মটা আমি আপনাদের হাইলি সাজেস্ট করছি। যেহেতু এখন ঘরে ঘরে ডিমেনশিয়া, আমাদের সবারই একটুখানি অ্যাওয়ারনেস বাড়ানো উচিত। আর আমার এই ভ্লগটা ভালো লেগে থাকলে please like, share, subscribe, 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 please subscribe. See you in the next one. Bye, ciao, good night.